Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন টপিকের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি কোনো রকম ব্লাউজ কাটিং দেখাচ্ছি না, অলরেডি আমি এটার ব্লাউজটা কাটিং করা দেখিয়ে নিয়েছি, তো আপনারা একবার গিয়ে দেখে নেবেন। তো আজকে আমি এটাতে আপনাদেরকে দেখাবো কিভাবে paper pesting দিয়ে গলাটা তৈরি করতে হয়। তো দেখুন, এটার মাঝখান থেকে ভাঁজ করে এটা মিডিল বের করে নিলাম। এরপর এখানে একটা পেপার নিয়েছি, paper pesting নিয়েছি। পেপার পেস্টিংটা অবশ্যই করে ডবল ভাঁজ করবেন আর নিচের দিকটা জোড়া রাখবেন। এরপর দেখুন, এখানে লম্বাটা নিয়ে নেবেন, সাড়ে ছয় ইঞ্চি থেকে দুই সুত বেশি নিয়েছি লম্বাটা, আর চওড়াটা প্রায় নিয়েছি আড়াই ইঞ্চি মতন। এরপর এখানে আমি একটা শেপ দিয়ে নিয়েছি সুই দাগের, আপনারা যে কোনো শেপ এভাবে দিয়ে নেবেন। এরপর তারপর থেকে দেখুন আমি এখানে পৌনে এক ইঞ্চি মতন এক্সট্রা নিয়েছি। আপনারা পৌনে এক ইঞ্চি মতন এক্সট্রা দিয়ে এই যে বাড়তি শেপটা আছে সেই শেপটাও দিয়ে নেবেন। দিয়ে এটাকে শেপটা দিয়ে আমি যেমনটা কাটিং করছি সেভাবে দেখুন কাটিং করে নেবেন। তো দেখুন আমি এখানে কাটিং করে নিয়েছি। তো আমি এখানে একটা সুই ধাগের মতন শেপটা দিয়েছি, খুব সুন্দর শেপটা লাগে আমার। তো তারপরে একটা কাপড় নিয়েছি, কাপড়টাতে আমি এই যে শেপটা দিয়েছি এই পেপার পেস্টিংটাকে এটাকে বসিয়ে নেবো। বসিয়ে কি করব, এটার উপর দিয়ে আমাদেরকে আয়রন করে নিতে হবে। তো দেখুন আমি এখানে আয়রন করে নিয়েছি। তো আয়রন করার পর দেখুন এই যে পেপার পেস্টিংটা এটা কিন্তু বসে গেছে, একবার চিপকে গেছে, কারণ এটাতে আঠালো দেওয়া থাকে। এই আঠা দিকটাতে আমাদেরকে আয়রন করে নিলে কি হয়, এটা কাপড়ের সাথে একদম জয়েন্ট হয়ে যায়। এরপর দেখুন এইভাবে এক্সট্রা করে কাপড় রেখে এটাকে ছোট ছোট করে মানে এইভাবে কাটিং করে নিতে হবে। এক্সট্রা করে কাপড় রেখে কাটিং করতে হবে, কারণ আমাদের এই যে ধারটা আছে এই ধারটা আমাদেরকে সেলাই করতে হবে। তো এখানে আমি ধারগুলোকে প্রথমে মেশিন দিয়ে সেলাই করে নিচ্ছি। দেখুন পুরোটাতে একই রকমভাবে সেলাই করে নিয়েছি। এরপর আমাদেরকে এই যে paper pesting লাগিয়েছি এটাকেও আমাদেরকে ধরে সমান করে দেখে নিতে হবে যে কাপড়টা আমাদের সমান আছে কিনা। যদি অসমান থাকে সেটাকে কেটে আমাদের এখন সমান করে নিতে হবে প্রথমে। তো দেখুন এটাকে প্রথমে আমি সমান করে নিচ্ছি। আপনাদের সমান যদি থাকে তো ভালো, না থাকলে আমার মতন করে সমান করে নেবেন। এরপর দেখুন এটার মিডিল বের করে নিতে হবে। মিডিল বের করে নিয়েছি। এরপর আমরা যে ব্লাউজটাতে লাগাবো, আপনারা চাইলে এটাতে কামিজেও একই রকমভাবে লাগাতে পারেন। এরপর দেখুন মিডিল টু মিডিল এটাকে ধরলাম, ধরে একটা পিন করে নিচ্ছি এইভাবে, যাতে আমাদের এটা পরবর্তীকালে সরে না যায়, সেলাই করতে সুবিধা হয়। এরপর এটার গা বরাবর একদম যে পেপার পেস্টিংটা লাগিয়েছি এই পেপার পেস্টিংয়ে গায়ে গায়ে, মানে পেপার পেস্টিংয়ের উপরে কোনো রকম সেলাই যাবে না, একদম ধারে ধারে একদম সেলাইটা করে নিতে হবে। পুরোটাতে একই রকমভাবে সেলাই করে নেব। তো দেখুন এখানে সেলাই করে নিয়েছি।
এরপর আমাদেরকে এই যে কাপড়টা আছে এবার গলাটাকে কাটিং করতে হবে। তো গলাটাকে কাটিং করবেন তখন আপনারা কি করবেন, এখানে হাফ ইঞ্চি করে কাপড় রেখে নেবেন, ভেতরে হাফ ইঞ্চি করে কাপড় রেখে এটাকে কাটিং করবেন। তো দেখুন আমি হাফ ইঞ্চি করে কাপড় রেখে এখানে পুরোটাতে কাটিং করছি। আর এইখানে যে আমি যে ভিড় মতন শেপটা আছে যে জায়গাটাতে, সেখানে কিন্তু দুই সুত মতন কাপড় রাখবেন, মানে একটু কমিয়ে রাখবেন, তাহলে শেপটা খুব সুন্দর হয়। এরপর দেখুন ছোটো ছোটো করে কাঁচি দিয়ে যেমনটা কাটিং করলাম সেভাবে কাটিং করে নেবেন। কাটিং করলে কি হয়, এই যে আমরা উল্টে নিচ্ছি, এই উল্টানোটা কিন্তু খুব ভালোভাবে উল্টে যায়। তো এবার উল্টে নিয়েছি, এবার হাত দিয়ে প্রেস করে করে এটাকে বসিয়ে নিতে পারেন, বা আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন এখানে। তো আমি এখানে আয়রন করছি না, এখানে নখ দিয়ে আর হাত দিয়ে আমি প্রেস করে করে ভালো করে সেট করে নিয়েছি। তো দেখুন ভালো করে সেট করে নিয়েছি। তো দেখুন গলাটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে পাইপিংও দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে পাইপিং দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি এখানে পাইপিং দিয়ে আরও সুন্দর করার জন্য পাইপিংটা দিচ্ছি। আর এখানে আমি কেনা পাইপিং ইউজ করছি। তো পাইপিংটাকে কীভাবে লাগাচ্ছি দেখুন, এটা ভেতর দিক থেকে রেখে আমি পাইপিংটা লাগাচ্ছি। দেখুন মানে পাইপিংটা কাপড়টাকে পুরো যে এক্সট্রা কাপড়টা আছে সেটা ভেতরে ভরে নিচ্ছি, আর পাইপিংটা যেটা করা আছে সেটার গা বরাবর দিয়ে এটা ব্লাউজটাকে রেখে আমি সেলাই করে নিচ্ছি শুধু। তো দেখুন সেলাই করে নিলাম পুরোটাতে। তো দেখুন কত সুন্দর গলাটা তৈরি হয়ে গেছে। আপনারাও এভাবে একবার ট্রাই করতে পারেন।